আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। সকালবেলা আসলে রিক্সা পাওয়া যায় না এদিকে, এই জন্য হেঁটে সামনের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা, পাওয়া যায় কিনা রিক্সা। লাইভটি সকলেই সম্পূর্ণটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এটাতে বালু ঢালছে দেখেন কেমন, সব ডিজিটাল হয়ে গেছে। সবজি, শহরের সবজি বাগান দেখেন। হযরত ইব্রাহিম রহমতুল্লাহ জামে মসজিদ। নোঙ্গর জসিমউদ্দিন। রিক্সা আজকে নাই। যাবেন? আচ্ছা, আপনার গাড়ি ওই আটতলা মসজিদ যাব। উঠবো? কালকে যে গরম গেছে, আজকে কেন জানি সকালে একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, পরে যে কি হবে বলা মুশকিল।
একটু মেঘলা মেঘলা আছে।
তাই না? হুম।
বৃষ্টি হওয়া জরুরি, কিন্তু বৃষ্টি না হলে কিন্তু সমস্যা হয়, জানেন?
হুম, বৃষ্টি না,
আবহাওয়া পরিবর্তন না হলে কিন্তু সমস্যা।
ওই যে এখন বৃষ্টি না হলে মানুষ অসুস্থ হচ্ছে আরো বেশি, মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। কালকে সকাল থেকে যে গরমটা ছিল, আজকে আবার সকালে সুন্দর বাতাস। আল্লাহর কি রহমত। দর্শক বন্ধু, ক্যাডেট কোচিং এর সাইনবোর্ডে ভরা একদম সব ক্যাডেট। হ্যাঁ,
মেয়েরা মনে করে যে এগুলো সরকারি ক্লিনিক।
মাথা নষ্ট করে ফেলায় রংপুরে।
হ্যাঁ,
মনে করেন যে বেশি মানে খালি কর না,
এই দুইটা জিনিসই রংপুরের বেশি, অতিরিক্ত বেশি।
ঢাকার পরে রংপুরের, জানেন? এই চিকিৎসাও পায় আল্লাহর রহমতে, খারাপ না, চিকিৎসা ভালো পায়। এই বামেই আমার দোকান
গলি গলি সুপে সুপে সব ক্লিনিক।
হ্যাঁ, অলি গলি সব জায়গায়, হ্যাঁ করে দিয়েছে সব জায়গায়। এ ডিজে বাহারুল ভাই, কি ব্যাপার এত লেট করলে হইবে?
এই যে আসলাম।
আসলেন কখন? ড্রেস চেঞ্জ করবেন পরে নেলা।
এই ধারার মিছে মায়া বন্ধ, ভালোবাসা মিছে ক্রন্দন, মুছে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনে রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অবশ্যই অনেক দূর আগে গেছি। এ ধারার মিছে মায়া বন্ধ, ভালোবাসা মিছে ক্রন্দন, মুছে যাবে একদিন এই ঘর।
একদিন এই ঘর।
ও গুরু গুরু খাওয়া দাওয়া হয়েছে?
আজকের আবহাওয়াটা খুবই সকালের থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হলে ভালোই লাগবে। যে গরম দেখেন, আপনি দেখা যাচ্ছে সকাল থেকে আবহাওয়াটা কেমন খারাপ। এই সেই R15, যেটা নিয়ে আপনারা এর আগে দেখতে চেয়েছিলেন, এই যে R15 নতুন ভার্সনে চলে আসছে। পুরো R15 এর ইয়ে চেঞ্জ করছেন নাকি? কভার চেঞ্জ করছেন R15 এর? কি ভাগনা, ভাগনা কই? আরে বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইছে হইছে। এ গুরু কই? আরে সাক্ষাৎটা দেন না কেন এটা? আরে আপনার নাইট যে করে যায় সে পরিষ্কার করে না? নাইট যে করে যায়, হ্যাঁ নাইট কে করে সে পরিষ্কার করে যায় না? তার একটা আক্কেল জ্ঞান নাই। হ্যাঁ, ও এই যে R15টার এটা কবে লাগালেন? হাইড্রোলিকটা, হাইড্রোলিক, হ্যাঁ আরে কে সবই ঘুরে আছে, সমস্যা নাই, কিন্তু এই যে হাইড্রোলিক কবে লাগালেন? এটা
ও এটা লাগাই।
হাইড্রোলিক লাগা হয়েছে নাকি?
রাস্তাতে গেলে ওভার ব্রিজ পাওয়া যাবে না, এই রাস্তাতে গেলে ওভার ব্রিজ পাওয়া যাবে না।
কি বাবা, ওভার ব্রিজ তো আপনাকে যাইতে গেলে এই দিক দিয়ে যাইয়া হাতে ডান দিয়ে ঢোকা লাগবে।
ওইদিকে।
হ্যাঁ ওইদিকে যাওয়া লাগবে। চেকপোস্টে যান, তাহলে ওভার ব্রিজ পাবেন। চেকপোস্ট, চেকপোস্ট ওই যে যেদিকে যেখানে যাইতে চাইতেছেন ওভার ব্রিজ, ওটা চেকপোস্ট জায়গার নাম।
হ্যাঁ, চেকপোস্ট কোনটা? চেকপোস্ট গাইবান্ধা।
হুম,
বাস স্ট্যান্ড
গাইবান্ধা বাস স্ট্যান্ড যাবেন?
মানে চেকপোস্ট পার, ওটা ওভার ব্রিজ পার।
হয় হয় হয়, ওটা বাস পাবেন পাবেন। হ্যাঁ,
দেখা দিল ওই দিক দিয়ে যান।
গা ঘামে গেছে, গিয়েছে।
আরে গুরু, কাল দাওয়াত খেয়েছি না, কাল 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 থেকে গাও ঘামেছে, কাল থেকে আমি ফ্যানের বাতাস খালি খাইছি।
ও খাওয়া দাওয়ার জন্য। আর আমারও তো একই অবস্থা।
গরমের সময়
আপনার কেন, আমারও তো সেম অবস্থা।
গরমের সময় আমার প্রচুর গাও ঘামে।
যে গাটা ঘামে আমার মাথা নষ্ট।
গরমের সময় আমি টিক করে পাই না, গরমের সময় আমি টিক করে পাই না এই ঠান্ডা ছাড়া।
আরে ভাই এখন কি করবেন বলেন, এখন কি করবেন তাইলে কোন? গুরু ওই যে আপনাকে ডাকতেছে, আপনাকে যে হুন্ডা জোন ডাকতেছে, হুন্ডা জোন।
হ্যাঁ, বাড়ি করি।
আরে R15 থেকে কি আর হুন্ডা জোন ভাল লাগে?
কার গাড়ি?
এইগুলা কার যে, হ্যাঁ সবই এখন নিজের।
এটা মনে হয় পলাশ ভাইয়ের গাড়ি,
হ্যাঁ এটা আমাদের পড়ার।
পলাশ ভাইয়ের শ্বশুরের গাড়ি।
হ্যাঁ এটা তো ওইটা মনে হয় মহিষ বছর নাকি আমাদের। হুম। তো দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা
গাড়ি
ওইটা যে কার ভাই কেমনে বলি কোন তো আমি, আপনারা দেখতে পাচ্ছেন কাই যেন ফোন দিছে। হ্যালো, তো দোকানটা খোলা লাগবে না? দোকান তো খোলে 10টার পরে। না গুরু স্ট্যান্ড, আরে বাবা দোকানটা তো খুলতে হবে, দোকানটা খুললে আমি দিচ্ছি 10টা। না আমার কাছে আছে। হুম, আমি দিব, দোকান খুললে দিব, ওটাই তো দিব, দোকান খুললে দিব, দোকান খুললে 10টার পরে। আরে কালকে ব্যস্ত ছিলাম সেজন্য।
এটা
না না আজকে ফ্রি আছে, সমস্যা নেই। আজকে এত ব্যস্ত নেই, কাল সকাল থেকে ব্যস্ত ছিলাম তো। ঠিক আছে। ওটা কার গাড়ি যে গুরু কেমনে বলি কোন?